আসসালামু আলাইকুম। আমাদের যাদের টার্গেট এখন এগ্রিকালচারাল গুচ্ছ যে ভর্তি পরীক্ষা আছে সেটা, অথবা গুচ্ছ ইউনিভার্সিটি যে ভর্তি পরীক্ষা আছে সেটা, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশ উপকারী হবে। প্রথমত আমরা বলে নিই, আমাদের এই এগ্রির যেই আমরা আসলে একটা প্ল্যান বা একটা প্রোগ্রাম নামিয়েছি সেটার নাম আসলে the last war রাখা হয়েছে। সো এই ভিডিওর ভিতরেও আমরা the last war, the last hope নিয়ে আসলে আলোচনা করব লিটারেলি। বাট ওই প্ল্যানের থেকে আসলে মেইনলি এখন এই সময় থেকে ধরো বারো এপ্রিল আমার এগ্রি পরীক্ষা, তোমার এই মেইন টাইমটুকুর ভিতরে কোন কোন স্ট্র্যাটেজির ভিতরে কাজে লাগানো উচিত, কোন কোন স্ট্র্যাটেজিগুলো চেঞ্জ করা উচিত সেটা নিয়ে আজকে আলোচনা থাকবে। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা বলি যে অনেক ভর্তি পরীক্ষাই হয়ে গেছে তোমার, একটু চিন্তা করে দেখো আগেকার সময় তোমাদের সিনিয়র ভাইয়ারা যারা পরীক্ষা দিছিল তারা কিন্তু এগ্রি পরীক্ষাটাই সব শেষে দেয়। তোমরা হয়তো বা জিএসটিটাকে সব শেষে দিবা, বাট স্টিল তোমার কাছেও কিন্তু বেশ কয়েকটা ভর্তি পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তুমি ইঞ্জিনিয়ারিং কিছু দিছো, মেডিকেল দিলে মেডিকেল দিছো, তুমি ভার্সিটি দিছো, ঢাবি হয়ে গেছে, অনেকগুলা ভর্তি পরীক্ষা হয়ে গেছে কম বেশ, তাই না? এতগুলা ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাকে আমি বলবো এবার একটু থামো, তুমি থাম ভাই, তুমি এতদূর পর্যন্ত এসে যেহেতু আমার এই ভিডিও পর্যন্ত দেখতেছো, হ্যাঁ, তাহলে অবশ্যই দেখা যাবে যে তোমার কিন্তু আশানুরূপ বা কাঙ্ক্ষিত ফলাফল তুমি এখন অ্যাচিভ করতে পারো নাই, নিশ্চয়ই সেজন্যই আসলে এই ভিডিও অবধি দেখতেছো। এবং সেটার জন্য আমি তোমাকে প্রথমত বিন্দুমাত্র হচ্ছে যে বলছি না যে তুমি তোমাকে নিয়ে ডিপ্রেশনে ভোগো বা কোনো দুশ্চিন্তা করো হ্যান ত্যান এমন কিছু না, বাট স্টিল স্টিল তোমার কিছু পরিবর্তন আনা দরকার, তোমার কিছু প্ল্যানের ভিতরে চেঞ্জেস নিয়ে আসাটা খুবই জরুরি। নাহলে তুমি আগামীকালকেও যদি, মানে সরি কথাটা হচ্ছিল এরকম যে তুমি যদি গতকাল যা করছো আজও তাই করো, তাহলে ওই আগামীকালকেও তাই পাবা যা হচ্ছে আজকে পাইছো বা গতকাল যা পাইছিলা সেম। সো অবভিয়াসলি তোমার এর ভিতরে কিছু পরিবর্তন আনা উচিত এবং সেটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসা উচিত। সেগুলো কি আসলে? ফার্স্ট অফ অল তুমি সেলফ রিয়েলাইজ করো একটু, হ্যাঁ, নিজের ভিতরে একটু ভাবো। সাপোজ একটা সিম্পল দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা পড়বা না, একেবারে not a single পড়াশোনা, এই পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট থাকলা টোটালটাই আউট অফ, যা ইচ্ছা করার মতন করো। এই যে সময়টুকু, এই সময়টুকুর ভিতরে একটা সময় অন্তত বের করে একটু ভাইবো যে প্রবলেমটা কোথায় হচ্ছে। এ চারটার বাইরে প্রবলেম আশা করি যাবে না। একটা ফার্স্ট অফ প্রবলেম সেটা হচ্ছে প্রথম যে দুইটা জিনিস সেটা হচ্ছে আসলে এক্সাম হল স্ট্র্যাটেজি। তারপরে তোমাকে প্রথমে এই দুইটাই দেখতে হবে, কারণ তোমার প্রস্তুতি নির্ভর করে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, বাকি পঞ্চাশ পার্সেন্ট নির্ভর করে ওই এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পরীক্ষা হলের যে সময়টা, সে সময়টাকে তুমি কতটা কাজে লাগাতে পারছো সেটার উপরে। তাই এটা যেটা বলছি যে ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তোমার কি আসলে সময় ম্যানেজ করতে প্রবলেম হচ্ছে যে ভাই আমি পারি কিন্তু সবগুলো লিখে আসতে পারলাম না, সবগুলো করে আসতে পারলাম না, এমন কিছু হচ্ছে? এমন যদি কিছু হয় তাহলে আমার তোমার জন্য সিম্পল সাজেশন থাকবে যে তুমি আসলে প্রত্যেকটা কোশ্চিনকে সমান গুরুত্ব দিচ্ছ। প্রত্যেকটা কোশ্চিন তো সমান গুরুত্ব না, অ্যাডমিশনে তো আমার একশোটাই দাগাতে হবে না। কি করতে হয় তাহলে আমাদেরকে? আমাদেরকে প্রিসাইজলি যেগুলো আমি পারি, যেগুলো আমাদের ঠিক হবে সেগুলো দাগাতে হয়। ওকে, সো সেটার জন্য আমি বলবো অবভিয়াসলি তোমার জন্য যেটা করা একেবারে ফরজ কাজ বলতে পারো, চিন্তা করতে পারো, সেটা হচ্ছে যে ম্যাথমেটিক্যাল যে কোশ্চেন বা যে কোশ্চেনগুলোর উত্তর করতে অবভিয়াসলি সময় লাগবে সেই কোশ্চেনগুলোকে সাইডে রেখো, সেই কোশ্চেনগুলোকে পরে উত্তর করো। আগে থিওরিটিক্যাল কোশ্চেনগুলোকে উত্তর করে ফেলো, যেটা হচ্ছে তুমি দশ সেকেন্ডে উত্তর করে ফেলতে পারবা। ওকে, এটা কমপ্লিট করলে আশা করি টাইম ম্যানেজমেন্ট করতে প্রবলেম হবে না, কারণ ওটারও মার্কস সেম, এটারও মার্কস সেম। এরপরে চলে আসো কমন না পাওয়া, যে ভাই আমি কমনই পাচ্ছি না, কই থেকে আসছে, ও মাই গড, এই জিনিস। তো কমন না পাওয়ার মানেটা হচ্ছে আসলে তোমার গ্যাপ আছে, এটাই ম্যাক্সিমাম মানুষজনের হয়, গ্যাপ আছে।
কিসে গ্যাপ আছে? থিওরিটিক্যাল পড়াশোনাতে, এইচএসসির পড়াশোনাতে তুমি বেশ কিছু গ্যাপ রেখে আসছো, সেজন্যই তুমি কমনটা পাচ্ছ না বা রেলিভেন্ট উত্তর নিয়ে আসার মতন ওয়েও পাচ্ছ না। ওকে, সো এটার জন্য তোমাকে বলবো অবভিয়াসলি তোমাকে গ্যাপ ক্লিয়ার কমপ্লিট করতে হবে এবং সেটা রিলেটেড কথা এখানে আছে, ওটার কথা তাহলে পরে যাচ্ছি। কমন যদি না আসে, এখন যদি তুমি চিন্তা করো যে এই টাইমে এক্স্যাক্ট ভুলে যাওয়া, যে ভাই আমি ওই টাইমে ভুলে যাচ্ছি, আমি পারি না এমন না, আমাকে কিন্তু পরে পরীক্ষা হল থেকে বের হয়ে আমি ঠিক উত্তর করতে পারতেছি, কিন্তু ওই সময়টার ভিতরে ভুলে যাচ্ছি, তাহলে ঝামেলা হচ্ছে তোমার রিভিশন, তোমার রিভিশন কম ভাইয়া। মানে আমি বলছি না যে তুমি রিভিশন করছোই না, আমি বলছি তুমি যতবার রিভিশন করছো তোমার আসলে ততবারই ক্যালিবারিটি ফিল আপ হচ্ছে না, তোমার আরো বেশি রিভিশন করতে হবে, তোমার রিভিশনটা আরো বেশি জরুরি, রিভিশনটা আরো বারবার করে করো, তাহলে দেখবা যে এই ঝামেলাটা আর হচ্ছে না। কোনটা? যে আমি ওই টাইমে ভুলে যাচ্ছি, এরকম ঝামেলাটা হচ্ছে না। এবং আরেকটা সব থেকে কনফিউজিং জায়গার ভিতরে থাকে হচ্ছে বেশি দাগানো। কিছু মানুষজনকে দেখবা হচ্ছে এক্সাক্ট মেরিটেও জায়গা পায়নি, খুব লাস্টেও না, তারা হচ্ছে ওরি মানে ওয়েটিংয়ে বা ওয়েটিং এর এক্সাক্ট পরে মধ্যস্থতা ভোগী মানুষজন। এরা কি করে জানো? এরা একেবারে খুব কাছাকাছি যে মিস করে সিরিয়ালটা। আমার মেলা স্টুডেন্ট আছে যে হচ্ছে যে ওই মানে ধরো হচ্ছে আটশো পর্যন্ত মেরিট, ও হচ্ছে বারোশোতম হয়েছে, এমন। কি করছে ও আসলে? ও পণ্ডিতি করছে। ও একটা ধরো মানে তিন চারটা ঠিক দাগায় দুইটা ভুল দাগায় ফেলছে, পয়েন্ট টু ফাইভ কেটে গেছে, একেবারে দুইশো সিরিয়াল পিছাই গেছে। এই ঝামেলাটা মানে ও বুঝে না বা ধরো লোভ সামলাইতে পারে না, ভাই আমার মনে হচ্ছে এটা ঠিক হবে, ও দাগায় দেয়, ওটা ওটাই ভুল। একটা ভুল হলেই কিন্তু পয়েন্ট টু ফাইভ করে একবারে কাটতে থাকবে। সো বি কেয়ারফুল, এরকমটা করা যাবে না। হ্যাঁ, তার মানে এই না যে ধর একশোটা আসছে, তুই ওখানে মাত্র হচ্ছে যে বারোটা পারিস বা বিশটা পারিস, হ্যাঁ তারপরে তো ভাই তো বলছে যে যা পারবো না তা দাগাবো না, ভাই তুই একশোটার ভিতরে মাত্র বিশটা পারিস, তো তোর পরীক্ষা তো ওখানেই হয়ে গেছে শেষ, তা তুই এখন একশোটাই দাগায়, কোনো প্রবলেম নাই এতে। বাট তুমি দেখতেছো যে তুমি আসলে সিক্সটি আপ কারেক্ট দেখাতে পারছো, তাহলে আমি তোর হাত জোর করতেছি ভাই, তুই আর এক্সট্রা ভুল দেখাতে যাইস না, ইনশাল্লাহ আশা রাখা যায় যে তোর চান্স হয়ে যাওয়ার পসিবিলিটিস আছে। ক্লিয়ার কথাটা? সো এই চারটা জিনিসের ভিতরে তোমাকে ফার্স্ট অফ অল রিয়ালাইজ করতে হবে সমস্যাটা কোথায়, এখানে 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 এখানে, কোথায় কোথায় ঝামেলা। এই কমন না পাওয়ার আরেকটা জিনিস হচ্ছে যে এই যে গ্যাপ ক্লিয়ারের কথা যেটা বললাম, সেটা হচ্ছে আইদার তোমার এইচএসসির গ্যাপ ক্লিয়ার নাই, অথবা কোশ্চেন ব্যাংক তুমি কমপ্লিট করে যাও নাই। যে ভার্সিটিতে তুমি পরীক্ষা দিচ্ছ সে ভার্সিটিতে একটা স্পেসিফিক কোশ্চেন প্যাটার্ন আছে, সে তো সেখান থেকে সরে আসবে না। সো ওই জায়গাটা তো তোমাকে ফিল আপ করতে হবে, ওই জায়গাটা ভালো মতন কমপ্লিট করতে হবে, ওটা নিশ্চয়ই কমপ্লিট করতেছো না তুমি। সো তোমার জন্য এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। কিসে? তোমার কিছু প্লেনে ফিক্সড কিছু স্ট্র্যাটেজি বানাও। যেমন যদি তুমি AGRI আর জিএসটি রিলেটেড টার্গেট কথা চিন্তা করো, তাহলে তুমি ভাই একেবারে হাত জোর করতেছি, এই ভার্সিটির মতন দুই নৌকায় পা দিস না। তোকেও বলতেছি যে ভার্সিটি প্রিপারেশন নিছিস তাকেও বলতেছি দুই নৌকার পায়ে দেওয়ার কোনো দরকার নাই। একটা নৌকাকে ফিক্স ধরো, আর একটা নৌকাকে তুমি প্যারালি চালাতে পারো, নিয়ে যেতে পারো ধরে ধরে, ঠিক আছে? বাট তুমি দুইটাতেই পা দিয়ে চিন্তা করতেছো যে না আমি দুইটাতেই পা দিয়ে দুইটাই জয় করবো, এমনটা করতে যেও না। সো যাদের জন্য এক্সাক্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে আসছিল তাদের জন্য বলবো জিএসটিটাকে টার্গেট করো, কারণ জিএসটি আলারা ইঞ্জিনিয়ারিং বেসড কোশ্চেন প্যাটার্নটাকে খুব পছন্দ করেন। এগেন যদি আমরা মেডিকেল বেসড মানুষজনকে বলি তাদের জন্য এগ্রি, কজ এখানে তিরিশ মার্কই বায়োলজি, পনেরো মার্ক উদ্ভিদ বিজ্ঞান, পনেরো মার্ক আমাদের প্রাণী বিজ্ঞান, আমরা তো জানি।
জানি না। সো তাদের জন্য বলবো যে এগ্রিটাকে তারা টার্গেট করতে পারো, বাট that doesn't mean যে ইঞ্জিনিয়ারিং আলারা এখানে আসতে পারবে না, মেডিকেল আলারা এখানে আসতে পারবে না। অবভিয়াসলি হিউজ পরিমাণে এরকম অল্টারেশন হয় হয় কিন্তু কিভাবে হয়, তারা এই স্ট্র্যাটেজিগুলোকে চেঞ্জ করে। লাইক ইঞ্জিনিয়ারিং থেকে যারা প্রিপারেশন নিয়ে আসছে তারা অবভিয়াসলি বায়োলজিটাকে এই যে কিছু সময় আছে সেই সময়ের ভিতরে যথেষ্ট চেষ্টা করবে গ্যাপ ক্লিয়ার করে পড়া প্লাস কোশ্চেন ব্যাংক সলভ করা, এবং যারা হচ্ছে এই মেডিকেল প্রিপারেশন নিয়ে আছে তাদের চিন্তা থাকবে যে আমরা এখন ইঞ্জিনিয়ারিং একটু প্যাটার্নটাকে ফলো করা ট্রাই করে দেখি, জিএসটিতে তো ক্যালকুলেটর নাই বাট হ্যান্ড ক্যালকুলেশনটাই প্র্যাকটিস করে দেখি। ক্লিয়ার এই জিনিসটা? আর এখানে যে বায়োলজি অংশ আছে সেটা তো তাদের হয়েই আছে, আর ভার্সিটি আলারা দুইটাতেই যেতে পারে। এখন যে পরীক্ষাটা আগে অবশ্যই সেটাতে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসার জন্য সেই পরীক্ষার প্রতি বেশি গুরুত্ব দাও। ক্লিয়ার? এখন আসো যে প্রিপারেশনের অ্যাক্ট, এই প্রিপারেশনের অ্যাক্ট নিয়েই কথা বলতে চলেছি আমি। ওকে, এই প্রিপারেশন অ্যাক্টটার ভিতরে অনেক কিছু নির্ভর করে ভাইয়া। তুমি পরীক্ষার আগে আসলে কিরকম ভাবে এটাকে প্রিপারেশন নিচ্ছ। সাপোজ বারো এপ্রিল হচ্ছে কৃষি ভর্তি পরীক্ষা, তুমি এখন জিএসটির প্রিপারেশন নিয়ে চাচ্ছ যে আমি এগ্রিতে ভালো ফলাফল করবো, এটা কি পসিবল? কঠিন, ইম্পসিবল বলবো না, বাট কঠিন। সো তোমাকে কি কাজ করতে হবে আসলে, তোমাকে যে কাজটা করতে হবে সেটা অবশ্যই Agri স্ট্যান্ডার্ড ক্লাসগুলোকে কমপ্লিট করতে হবে। যে থিওরিটিক্যাল থিওরিটিক্যাল ক্লাসগুলো তুমি কোথায় করবা, এই যে গ্যাপ ক্লিয়ারের কথা বলতেছি না, যে কমন না পাওয়ার জন্য যে তুমি গ্যাপ ক্লিয়ার করতে হবে তোমাকে, এই গ্যাপটা ক্লিয়ার করার জন্য তোমাকে থিওরিটিক্যাল ক্লাসগুলোকে কমপ্লিট করতে হবে। আমি বলবো যে থিওরিটিক্যাল ক্লাস করার এখন সময় নাই ভাই, এখন কোশ্চেন ব্যাংক ক্লাস করতে বিরক্ত লাগে ভাই, সেখানে থিওরিটিক্যাল ক্লাস কেমনে করবো? এক্স্যাক্টলি। তাহলে তোমাকে যে কাজটা করা দরকার, নিজে একটু স্টাডি করা দরকার, নিজের জায়গা বোঝা দরকার যে আমার এই এই সাবজেক্টের এই চ্যাপ্টারের এই টপিকগুলোর ভিতরে একটু ঝামেলা হয়ে আছে, ওগুলাকে একটু পড়ে ফেলি। এটা করতেই হবে। তুমি যদি না করে যাও, তুমি যে কোনো ভর্তি পরীক্ষার ভিতরে অ্যাপেয়ার করো না কেন, তুমি খুব ভালো ফলাফল বের করে নিয়ে আসতে পারবে না। ঠিক আছে? এক একটাতে হয়তো এমন হয়েছে যে তুমি পারো না, ওটা আসে নাই, তুমি বেঁচে গেছো, আরে সেই মজা। বাট আলটিমেটলি দেখা যাবে একাধিক গ্যাপ মানে যদি থেকে থাকে তাহলে কখনোই তুমি হচ্ছে বাঁচার সুযোগ পাবা না, কোথাও না কোথাও তোমাকে হচ্ছে যে দেখা যাবে সে মারবেই। সাপোজ ফিজিক্স কেমিস্ট্রি সবগুলোতে কিছু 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 গ্যাপ হয়ে আছে, তার মানে অবশ্যই তোমাকে আগে ফার্স্ট প্রায়োরিটি গ্যাপ ক্লিয়ার দেওয়া, এবং এই রোজার ভিতরে যে সময়টা সেই সময়টা ইউটিলাইজ করা হচ্ছে গ্যাপ ক্লিয়ার করার ক্ষেত্রে। সো প্রিপারেশনের ক্ষেত্রে আমি তোমাকে বলবো Agri স্ট্যান্ডার্ড আলাদাভাবে কমপ্লিট করো, জিএসটি স্ট্যান্ডার্ড আলাদাভাবে কমপ্লিট করো। সেই কমপ্লিট করার ক্ষেত্রে তোমার জন্য একটা বেস্ট অপশন হতে পারে কিন্তু thirty two plus recorded question bank solve class just, যেখানে Agri স্ট্যান্ডার্ড ক্লাস আলাদা পার্টে, জিএসটি স্ট্যান্ডার্ড ক্লাস আলাদা পার্টে। সাপোজ Agri স্ট্যান্ডার্ড হচ্ছে এইটা আলাদাই, লিটারেলি আলাদা, টোটালে বত্রিশটা এমন না, ক্লাস বত্রিশটা, লেকচার বত্রিশটা, বত্রিশটা লেকচারে ভাগ করা হয়েছে, বাট লেকচার সংখ্যা আসলে কয়টা হচ্ছে? চৌষট্টি হচ্ছে। কিভাবে? কারণ বত্রিশটা এগ্রির ক্লাস, বত্রিশটা জিএসটির ক্লাস। তোমার কাছে মনে হতে পারে ভাই এত বেশি, আবার অনেকের কাছে মনে হয় এত কম। এত বেশি যারা বলতেছো তাদের জন্য বলি, বেশি না। তোমাকে তোমার যেহেতু Agri পরীক্ষাটা আগে, আমি তোমাকে প্রেফার করবো তুমি Agri স্ট্যান্ডার্ড ক্লাসগুলোকে কমপ্লিট করো, ওখানকার কোশ্চেন ব্যাংকটাকে ধরে ফেলো, ঠিক আছে? Agri স্ট্যান্ডার্ড ক্লাস কমপ্লিট করো। এক ক্লাসের ভিতরে যেহেতু সম্পূর্ণ Agri স্ট্যান্ডার্ড সব কিছু দিয়ে দেওয়া সম্ভব না ক্লাসগুলোর ভিতরে, তাহলে Agri স্ট্যান্ডার্ড ক্লাস এখানে যতগুলো দেখতে পাচ্ছ সেই অনুযায়ী Agri অ্যানালাইসিস মেগা বুক থেকে এবার সম্পূর্ণ যা যা কোশ্চেন ব্যাংক আছে সবগুলোকে সলভ করে ফেলো। হিউজ একটা কোশ্চেনের মানে অংশ আছে এখানের ভিতরে, তাহলে আলাদা কই থেকে আর কোশ্চেন আসতে পারে? অবভিয়াসলি ওখান থেকে। এটা কমপ্লিট করে ফেলো। এটা কমপ্লিট করে ফেলার পরে তুমি এখানকার Agri স্ট্যান্ডার্ড এক্সামের ভিতরে অ্যাপিয়ার্ড হও। এই জাস্ট তিনটা একটা ফ্লোর কাজকে তুমি রুটিন মানে রুটিন মাফিক চালানোর চেষ্টা করো হচ্ছে তোমার এই ফুল রোজার মাসটাতে, প্লাস হচ্ছে সামনের যেটা রোজার পরে ঈদের যে বারোটা দিন সময় আছে সে সময়টার ভিতরেও ইনশাল্লাহ এরকমভাবে কমপ্লিট করে গেলে তোমার যে ভর্তি পরীক্ষার ভিতরে তুমি বসবা সেখানে ইনশাল্লাহ কোনো প্রকার প্রবলেম হবে না। আশা করি খুব ভালো মতন একটা ফলাফল দিয়ে আসতে পারবা, তুমি জাস্ট চান্স পাবা এরকম না, ইনশাল্লাহ টপে থাকতে পারবা। সো তোমার কাজ হবে হচ্ছে ভাই একেবারে ফিক্সড এবং দুইটা কি, এক গ্যাপটা ক্লিয়ার কমপ্লিট করা, আইদার তুমি থিওরি ক্লাস করতে পারো অথবা হচ্ছে চিন্তা করতে পারো যে না ভাই আমি হচ্ছে যে নিজে পড়ে কমপ্লিট করবো, নো প্রবলেম করতে পারো। সেকেন্ড কোয়েশ্চেন ব্যাংক সলভ করা, কোয়েশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে যদি ক্লাস চাও তাহলে অবভিয়াসলি আমি প্রিফার করবো AGRI+GST ভিতরে চলে আসো। যদি এটা প্রত্যেকটা দিন প্রাইভেট গ্রুপে আজকে থেকে ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে, সো যাই হোক প্রত্যেকটা দিন যাচ্ছে, তো তুমি ওটা কমপ্লিট করতে পারো। এছাড়া তোমার রেকর্ডেড আকারে তোমার ওয়েবসাইটের ভিতরে তোমার প্রোফাইলের ভিতরে তো আছেই। এবং যদি তুমি চাও যে না ভাই আমি হচ্ছে যে ক্লাস কমপ্লিট করার মতন এনার্জি নাই, আমার এখন খালি বই পড়ার মতন, তাহলে আমি তোমাকে বলবো যে তাহলে তুমি অফলাইনে এগ্রি অ্যানালাইসিস মেগা বুকটা অর্ডার করতে পারো, এটা কমপ্লিট করে ফেলো। যে কোনো একভাবে তোমাকে আইদার কোয়েশ্চেন ব্যাংকটাকে টোটাল আয়ত্তের ভিতরে নিয়ে আসতে হবে, it's up to you, এটা তোমার উপরে। এখন তোমার ক্যালিবারিটি প্লাস তোমার আগ্রহ আসলে কোন দিকে আছে সেটার উপর নির্ভর করে তুমি এটাকে কমপ্লিট করো। ক্লিয়ার কথা? সো আমরা যদি আসলে এই লাস্ট সময়ে হুম চিন্তা করি এই কাজগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে তোমাদের জন্য কথা দুটো কি, এগেন এক্সাম হল প্ল্যানটা এটা এক্স্যাক্ট এই টাইম ম্যানেজমেন্টের সাথে রিলেভেন্ট, কমন না পাওয়ার ক্ষেত্রে রিলেভেন্ট, টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে রিলেভেন্টের বিষয় নিয়ে অলরেডি বলছি। এক্সাম হল প্ল্যান নিয়ে ইনশাল্লাহ আমরা এক্সামের আগ দিয়ে আরও কথাবার্তা বলবো, ওটা মাথায় রেখো। আর প্রিপারেশনের ক্ষেত্রে তো ক্লাস আর কোয়েশ্চেন ব্যাংক এই দুইটার কথা অলরেডি বলেই ফেলছি। So last hope last war, যত যাই কিছু একেবারে খুব মানে মানে ভয়ের একটা খুব কত বাবারে বাবা কি সুন্দর কথা এরকম চিন্তা ভাবনা করো না কেন, খুব সত্য কথা হচ্ছে তুমি এতগুলো ভর্তি পরীক্ষা দিছো এবং কোনোটাতে ভালো ফলাফল বলার মতন ফলাফল নিজের জন্য সন্তোষজনক ফলাফল করতে পারো নাই, এখন ঘুরে দাঁড়াতে হবে। এজন্য এটাকে লাস্ট টাইম বলা হচ্ছে। এবং এই সময়টাই ভাই বিলিভ মি, এই যে সময়টা যাচ্ছে এই সময়টাই আর ব্যাক আসবে না। সো যাবতীয় যা কিছু ডিস্ট্রাকশন আছে সবগুলোকে দূরে দূরে সরিয়ে ফেলো আপাতত, একেবারে by hook or by crook ক্লাসটা একটা ট্রাই করো, ইনশাল্লাহ তুমি সফল হতে পারবা। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।